বিভিন্ন সময় বন দফতর এবং রেল দফতরের তরফে সতর্কতা জারি করা হলো বেশ কিছু সময় কিন্তু হাতি মৃত্যুর ঘটনা সামনে আসে, অর্থাৎ ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর ঘটনা সামনে আসে। ঠিক এমনই একটি খবর সামনে এসেছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত ভোটপাড়া নয়াপাড়া রেল লাইন এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে একটি হাতির, আহত হয়েছে আরো একটি হাতি। ঘটনা প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা এলাকা জুড়ে। স্থানীয়রা যেমনটা বলছেন, রেল লাইন পেরোতে গিয়ে দুটি হাতিকে একটি ট্রেন ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একটি হাতির এবং অপর একটি হাতি গুরুতর জখম হয়েছে। ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং আহত হাতিটিকে উদ্ধার করার কাজে হাত লাগায়। এদিকে রেল দপ্তর এবং বন দপ্তরের আধিকারিকেরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। হাতির চলাচলের সময় রেল গতির নিয়ন্ত্রণ এবং সতর্কতা কেন যথেষ্ট ছিল না তা নিয়ে প্রশ্ন উঠছে। হাতির মৃত্যুর ঘটনায় ক্ষোভে ফুঁসছেন পরিবেশ প্রেমী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে আরো বিস্তারিত কি সামনে এসেছে শোনাবো।
पांच हाथी था, वो सुबह रेल क्रॉसिंग करने के टाइम में दो हाथी के कोलिशन हुआ है। एक हाथी मर गया ऑन स्पॉट, एक अडल्ट मेल टस्कर एलिफेंट था, और एक का इंजरी हो गया। ये एक मखना है, सब अडल्ट है। तो इसका अभी ट्रीटमेंट हम लोग दे रहे हैं और उसको उड़ाने के लिए कोशिश कर रहे हैं। इधर का जो रास्ता बहुत ही शॉर्ट है, इसलिए जे सी बी हाइड्रा सब आने के लिए थोड़ा मुश्किल हो रहा है। तो उसका भी व्यवस्था हम लोग कर दीजिए कर दिए ऑलरेडी। तो अभी उसका लिफ्टिंग हो जाएगा, उसके बाद इसका ट्रीटमेंट हो जाएगा।
और जो हाथी था।
और बाकी एक हाथी को सोनाखाली फॉरेस्ट की तरफ से फॉरेस्ट के अंदर में ड्राइव किया है, जो स्ट्रेइंग हो रहा था उसका भी उसको देखने के लिए, मॉनिटर करने के लिए बिनागुड़ी वाइल्ड लाइफ स्क्वाड उसको मॉनिटर कर रहा है।
মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে প্রয়োজন হয় রক্তের, এবং বিভিন্ন সময় দেখা যায় যে রক্ত স্বল্পতার কারণে মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে প্রচন্ড সমস্যা হচ্ছে চিকিৎসার ক্ষেত্রে। এবারে রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো raiganj ইনস্টিটিউট। এবারে raiganj ইনস্টিটিউটের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো রবিবার। উপস্থিত ছিলেন Gour Das Mahanta, social welfare secretary Raiganj institute Aditya Narayan Das সহ অন্যান্যরা। এদিন বেশ কিছু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
মুখে লালটা পড়ছে আভাটা।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম আদিত্য নারায়ণ দাস, আমি raiganj ইনস্টিটিউটের জেনারেল সেক্রেটারি।
বলছি, আজকে কি কর্মসূচি আপনাদের?
আজ ব্লাড ডোনেশন ক্যাম্প। আমরা প্রতি বছরই এর আয়োজন করে থাকি। মাঝে কয়েকদিনের জন্য একটু বিরতি ছিল ওই নানা কারণে, সেটাকে আবার ফিরিয়ে এনেছি এবং যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সঙ্গে মানুষের raiganj ইনস্টিটিউটের নামে raiganj এ লোকজন ব্লাড দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং রক্তের যে হাহাকার চারিদিকে চলছে, সেটার কারণেই যেহেতু raiganj ইনস্টিটিউট একটি সামাজিক সংস্থা, সোশ্যাল অর্গানাইজেশন, আমাদের কিছু দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি, সেই দায়বদ্ধতা থেকেই আমরা প্রতি বছর এর আয়োজন করি। এবছরও এর কোনো অন্যথা হয়নি।
কতজন দেবে আজকে?
আমরা গতকাল পর্যন্ত চুয়াল্লিশ জন রেজিস্ট্রেশন করেছি, হয়তো পরবর্তীতে আরও বাড়তে পারে।
এবারে যে খবরের দিকে নজর রাখবো, ভারতীয় মৎস্যজীবীর মৃত্যু হয়েছে পাকিস্তানের জেলে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি থানার উত্তর কাঁথি বিধানসভা এলাকার বামুনিয়া অঞ্চলের পাইকপাড়া গ্রামের মৎস্যজীবী স্বপন রানার পাকিস্তানের জেলে মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরো জেলা জুড়ে। মাছ ধরতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে সীমান্ত অতিক্রম করার অভিযোগে তিনি পাকিস্তানের পুলিশের হাতে আটক হয়েছিলেন এবং এরপর দীর্ঘ দু বছর থাকার পর হঠাৎই তার মৃত্যুর সংবাদ পৌঁছয় বাড়িতে। জেলা প্রশাসনের পক্ষ থেকে পরিবারকে আনুষ্ঠানিকভাবে বিষয়টি জানানো হয়েছে। প্রশাসন জানিয়েছে, সরকারি উদ্যোগে মরদেহ দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু শোকের আবহ ছড়িয়েছে মৃতের পরিবারে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিস্তারিত আরো কি সামনে এসেছে শোনাবো।
ঘটনা মানে গুজরাটে লঞ্চে গেছিল, বললো যে পাকিস্তানে ধরা পড়েছে। ওটাই লিখি পাকিস্তানে আছে আজ আমার স্বামী।
কে? যে এখন কি কি শুনতে পেলেন?
এখন কি মারা গেছে বলে খবর এসছে এখানে।
কোথেকে জানতে পেরেছেন?
মানে এই যে ওরা যে বলছে যে মারা গেছে নাকি খবর এসছে, ওটাই জানতে পারলাম।
কি চাইছেন আপনারা এখন?
বডি নিয়ে আসবো আর বডিটা আমরা হ্যাঁ,
বডিটা যেন এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা এখানে চাইছে।
কবে স- সহযোগিতা কে করছে আপনাকে?
আমার আমাদের ইয়ে সহসভাপতি ও আমি সাহিল বাবু।
বিডিও সাহেব এবং বিডিও সাহেব এবং আমাদের পূর্ব মেদিনীপুর এডিএফ মেরিন সাহেব আমাকে একটা গভর্নমেন্টের নোটিশ হোয়াটসঅ্যাপে পাঠান, গভর্নমেন্টের নোটিশ, এবং ফোনে কথা হয় যে আমাদের দেশপ্রাণ ব্লকের অন্তর্গত পাইকবাড়, দক্ষিণ পাইকবাড়ে গ্রাম নিবাসী একজন মৎস্যজীবী, ওনার নাম হচ্ছে স্বপন রানা। তো উনি পাকিস্তানে উনি মারা গেছেন। আমরা খবরটা পেয়ে খুব শখ হয়েছি। আমাকে বলা হয় যে ওনার পরিবারের সাথে যোগাযোগ করতে, তো আমি খোঁজখবর নিয়ে রাতের মধ্যেই আমরা খোঁজখবর নিয়েছি। আজকে তখন আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে সত্যিকারে স্বপন রানা উনি গত দেড় বছরের বেশি, দু বছরের কাছাকাছি গুজরাটের একটা ট্রলারে মৎস্যজীবী হিসেবে কাজ করতেন, শ্রমিকের কাজ করতেন ট্রলারে গিয়ে। তো সেখানে গুজরাটের ট্রলার স্বপন রানাবাবু সহ সাতজন গত দেড় বছরের বেশি পাকিস্তানের বর্ডারে গিয়ে ধরা পড়ে, পাকিস্তানের বর্ডারে পেরিয়ে পাকিস্তানে ধরা পড়েন কোনো কারণে। তো সেই জায়গায় আমাদের স্বপনবাবুও ছিলেন, পাকিস্তান সরকারের আন্ডারে ওনারা ছিলেন। পয়লা জুলাই দু হাজার পঁচিশ পাকিস্তান সরকার একটা লিস্ট ভারত সরকারকে দেয় যে এই মানুষগুলো আমাদের কাছে আছে, তাতে স্বপন রানার ওর নাম ছিল। যে নিশ্চিতভাবে আমরা বলতে চাই যে স্বপনবাবুকে আমরা চিহ্নিত করেছি এবং গতকাল খবর এসছে, গত দুদিন আগে উনি গত হয়েছেন। তো পাকিস্তান সরকার ভারত সরকারকে ওনার ওই স্বপন রানা বাবুকে উনি যে গত হয়েছেন ওনার ওটা দিতে চায় ওনাকে। নিশ্চিতভাবে আমরা পূর্ব মেদিনীপুর জেলা আমাদের সরকারের পক্ষ থেকে ফ্যামিলির কাছে আমরা আজকে গেছি, আমি এবং এডিএফ মেরিন সুমন সাহা এবং এফইও কন্টাই ওয়ানের এফইও বিডিও সাহেব, এসডিও সাহেব সহযোগিতা করেছেন। নিশ্চিতভাবে ওনার পরিবারের সাথে আমরা কথা বলে আশ্বস্ত করেছি, ওনাদের পাশে আছি। ওনাদেরকে আজকে এখানে বিডিও অফিসে আমরা নিয়ে এসেছি, নিয়ে এসে এসডিও সাহেব থেকে আমাদের কথা হলো। যাবতীয় খরচ আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে করা হবে। গত তিন তারিখ ফ্লাইটে করে ওনার পরিবারের দুজনকে নিয়ে যাওয়া হবে এবং চার তারিখ ওনার পার্থ শরীর যেটা সেটাকে আমরা শ্রদ্ধার সহিত আমরা নিয়ে আসব।